তাহলে আজকে আমরা মোটামুটি সিম্পল জয়নিংয়ের একটা রুলস নিয়ে আলোচনা করছি। রুলস হচ্ছে অমিট টু অথবা use so that. Omit to কথার অর্থ হচ্ছে টি ডব্লিউ টুটাকে তুলে দাও আর So that use করো। এটা এটার অনেক রকম মানে কার্যকারিতা রয়েছে। কীরকম মানে পরীক্ষাতেও বা কীরকম আসে, একটা বাক্য দিল যেখানে বাক্যের মধ্যে টি ডব্লিউ টু আছে, টিও টু আছে, তোমাকে বললো টি ডব্লিউ টুটাকে তুলে রিরাইট করো, এরকম আসতে পারে। কোথাও আবার টি ডব্লিউ টু আছে, টিও টু আছে, দিয়ে বললো ব্র্যাকেটে দিয়ে বললো এখানে সো দ্যাটের ব্যবহার করো, এভাবেও আসতে পারে। আবার দেখো বাক্যের মধ্যে টি ডব্লিউ টু থাকলো, টিও টু থাকলো, দিয়ে বললো বাক্যটাকে কমপ্লেক্সে পরিবর্তন করো, তখন কি হবে, সেই সো দ্যাটে ফেললেই ওটাকে কমপ্লেক্স হয়ে যাবে। আবার কি হলো, উল্টোটা যদি হয় যে বাক্যের মধ্যে সো এবং দ্যাট আছে একই ফরমেশানে এবং সো দ্যাটটার পরে ব্র্যাকেটের মধ্যে তোমাকে বললো এটাকে সিম্পল সেন্টেন্সে আনো, তখন তোমাকে কী করতে হবে, এসও সো এর জায়গায় টি ডব্লিউ টু, দ্যাটের দ্যাটের জায়গায় টিও টু, আর তারপরে যেগুলো ওই সাবজেক্ট এবং can not বা could not বসিয়ে হচ্ছে সেটাকে তুলে দিয়ে বাকি অংশটা বসালে কিন্তু উল্টো হয়ে গেল। অর্থাৎ এখানে আমরা এই অমিট টু বা ইউজ সো দ্যাটের ক্ষেত্রে যে কথাটা সবসময়ের জন্য মাথায় রাখবো, যে যখনই একটা রুলস আর কি মনে রাখতে হবে সাধারণ, যে যখন বাক্যে টি ডবল ও টু দেখবে এবং টিও টু দেখবে তখন চোখ বন্ধ করে সো এবং দ্যাটটি বসিয়ে দেবে। দিলেও দিলে কি হলো, দিলে হচ্ছে বাক্য যাই পরিবর্তন করতে বলুক না কেন সেটা পরিবর্তন হয়ে যাবে এবং কারেক্ট পরিবর্তন হবে। আরেকটা যেটা, যদি বাক্যে So that থাকে, সো এবং দ্যাট থাকে এবং দ্যাটের পরে যদি সাবজেক্ট থাকে বা can not বা could not থাকে, সেক্ষেত্রে টি ডবল ও টু এবং টিও টু এর ব্যবহার করো উল্টো করে, তাহলে বাক্য যা করতে বলবে ঠিক হবে। মানে এই রুলস মাথায় রাখতে হবে, কী করতে বললে জানার দরকার নেই, আমাকে শুধু টু টু থাকলে So that বসাবো, So that থাকলে টু টু বসাবো, চোখ বন্ধ করে, এটা বুঝতে পেরেছো? এটা করলেই হয়ে গেল। তো এক্ষেত্রে আমাদের যেটা মানে মূল বিষয় সেটা হচ্ছে টি ডবল ও টুটাকে তুলবো আমরা। তো প্রথমে আমরা কি বলছি, রুলস ওয়ানে বলছি যে টি ডবল ও টু এর জায়গায় সো বসাতে হবে তুলে দিয়ে। দু নম্বর যেটা বলছি টিও টু এর জায়গায় দ্যাট বসাতে হবে। তিন নম্বর যেটা আমরা বলেছি দ্যাটের পর কর্তা অনুযায়ী একটি কর্তা বসবে, তারপরে কি বসবে, ঠিক তারপর can not বসবে যদি বাক্য প্রেজেন্ট টেন্সে থাকে, অথবা could not বসবে যদি বাক্য পাস্ট টেন্সে থাকে, এবং তারপর রিমেইনিং যা থাকবে হুবহু আমরা লিখে দেব। তাহলে এক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে টি ডবল ও টু এর শুধুমাত্র দ্যাটের আগে বা টি ডবল ও টু এর জায়গায় সো, টিও টু এর জায়গায় দ্যাট বসবে, বাকি যেখানে যা বাক্য যেমনভাবে আছে তেমনভাবে বসবে। দ্যাটের পর সাবজেক্ট, প্রেজেন্ট হলে can not, past হলে could not, বাকি রিমেইনিং যা আছে বসে যাবে, আমার দেখার দরকার নেই, চোখ বন্ধ করে করে দেবো।
প্রথম বাক্য আমরা যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে the problem is too complex to be solved easily. তো এখানে আমরা the problem বসিয়ে দিলাম, ইজ মানে প্রেজেন্ট টেন্স আমরা দেখলাম, টি ডব্লিউ টু এর পরিবর্তে সো বসালাম, কমপ্লেক্স বসিয়ে দিলাম, টিও টু টু এর পরিবর্তে দ্যাট বসালাম। এবার আমাদের একটা সাবজেক্ট বসাতে হবে, the problem, যেহেতু এটা বয় বা গার্ল নয় তাই আমরা ইট বসালাম, জড় পদার্থ, এবং প্রেজেন্ট আছে বলে can not, তারপরে বি সলভড ইজিলি যা যেমন আছে তেমন বসিয়ে দিলাম। দু নম্বর বাক্য যেটা রয়েছে she was too fat to walk, এই ক্ষেত্রেও আমরা ওয়াজ রয়েছে মানে বাক্যটি পাস্ট টেন্সে আছে, তাহলে শি বসালাম, ওয়াজ বসালাম, টিও টু এর পরিবর্তে সো বসালাম, ফ্যাট বসিয়ে দিলাম, টিও টু এর জায়গায় দ্যাট বসালাম, শি যেহেতু ফিমেল তাই শি বসালাম সাবজেক্ট হিসেবে, পাস্ট টেন্স আছে তাই could not, আর ওয়াকটা ওয়াক বসে গেল। তাহলে ক্লিয়ার হয়ে গেল প্রেজেন্ট এবং পাস্ট কেমনভাবে হচ্ছে। তাহলে এবার শুধুমাত্র আমরা উত্তরগুলো আমি বলে দেবো, মিলিয়ে নাও। The tea is too hot to drink, এক্ষেত্রে the tea is so hot that it can not can not drink হবে, can not drink হবে। The bag was too heavy for me to lift, এটা হবে the bag was so heavy that I could not, I could not হবে না, এটা হবে ইট হবে, it could not lift, it could not, O me আছে তাই তো, তাহলে I could not lift it করতে পারো, এটাকে চেঞ্জ করে I could not lift it করতে পারো, ঠিক আছে। পাঁচ নম্বর যেটা আছে the knife was too blunt to be to be to cut the bread, তাহলে এটা পাস্ট টেন্সে আছে, the knife was so blunt that it could not cut the bread, it could not cut the bread. Number six, we were too late to catch the train, we were so late that we could not catch the train, past tense আছে তাই কুড বসে গেল। সাত নম্বর, he was too nervous to perform well on the stage, এটাও পাস্ট টেন্সে আছে, he was so nervous that he could not perform well on the stage, হলো কি না। Number eight, he speak too fast to be understood, তাহলে he speaks so fast, speak হবে, he speak না করে স্পিক্স করতে পারো কারণ প্রেজেন্ট আছে, স্পিক he speaks হয় হিসাব মতো, he speaks so fast that he can not be understood, হয়েছে। Number nine, he is too good a man to offend anyone, তাহলে এটা he is so good a man that he can not offend anyone.
Number ten, he is too naughty to listen to advice. তাহলে এটাকে আমরা কি বলবো? He is so naughty that he can not listen to advice, listen to advice. তো এই হচ্ছে পুরোটা। তাহলে আমরা আজকে শিখে নিলাম, এরপরে আর আশা করি কোনো ভুল হবে না। এবং এটা যেমনভাবে বললাম সেরকমভাবে যদি খেয়াল রাখো তাহলে যেমনই আসবে সেরকমভাবে এটাকে লিখে দিতে পারবে। ক্লিয়ার হলো? তাহলে নেক্সটে আমরা আবার একটা নতুন একটা রুলস শিখবো এবং তার এগেনস্টে এরকমভাবে এক্সাম্পলগুলো করবো যাতে আমাদের আর পরবর্তীতে কোনো সমস্যা না হয়। ঠিক আছে, বন্ধ করে দাও তাহলে।